তো কচু গাছের একটা কদর ছিল, কিন্তু এখন ইদানিং এই গাছটার কোনো কদর নেই। তো আমি আপনাদেরকে এই গাছের সাথে পরিচয় করে দিব, তো আপনারা দেখুন, ঠিক আছে। এই যে দেখুন, আমি বসে আছি, এই যে গাছ, এই কচু গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। এই যে গাছটা দেখছেন, এখন ভাববেন যে ভাই এই গাছের সাথে পরিচয় করে দিচ্ছেন, এই গাছটা দ্বারা কি হবে? তো ভিডিওটি পরিপূর্ণভাবে না দেখলে আপনি তো বুঝবেন না যে আসলে এই গাছটার মাধ্যমে আল্লাহ তাআলা কী বরকত রেখে দিয়েছেন এবং আপনি যে এখান থেকে কি উপকৃত হতে পারবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। লাখ লাখ টাকা খরচ করছেন চোখের জন্য, চোখের ডাক্তার দেখাইতে দেখাইতে আপনার জিন্দিগি পার করে দিচ্ছেন। আপনি শুধুমাত্র আমার টিপসগুলো ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ দেখেন না আপনার কি হয়, আপনি কেমনভাবে উপকৃত হতে পারেন। আপনি না দেখলে বুঝবেন না, ভিডিওটি যদি দেখেন কন্টিনিউ, অবশ্যই দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি উপকার হচ্ছে। এই যে দেখুন এই কচু গাছ, এই কচু গাছ, ঠিক আছে, আপনাদের জন্য বাগানের ভিতরে চলে এসেছি। এই যে কচু গাছের এই জালি জালি যেই ডাগরাগুলো আছে, হ্যাঁ, মানে জালি যেই এগুলো আছে, ডালগুলো আছে, এগুলো আপনি সংগ্রহ করবেন, আপনার কেনা লাগবে না, ঠিক আছে। বাগান থেকে সাইডে আশেপাশে কত এরকম কচু গাছের <clears throat> বাগান হয়ে আছে। তো এরকম কচু গাছের বাগান থেকে আপনি জালি জালি যেগুলো সাদা দেখা যায়, কালো না, যেগুলো সাদা দেখা যায় ওগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করলে আপনি পাতাটা ফেলিয়ে দিবেন, পাতাটা ফেলিয়ে দিয়ে এই ডাগরেগুলো আপনি কি করবেন, সুন্দরভাবে আপনি ছোট ছোট সাইজ করে কাটবেন। কাটার পরে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, প্রতিদিন কন্টিনিউয়াসলি আপনি দুইটা করে ডাগরা, দুইটা করে ডাগরা আপনি সুন্দরভাবে প্রথম পানি, গরম পানি দিয়ে আপনি ফোটাবেন। গরম পানি দিয়ে ফুটিয়ে দেওয়ার পরে পানিটা ফেলে দিবেন। পানিটা ফেলে দেওয়ার পর ডাগরা যেটা নরম হয়ে যাবে ওইটাকে আপনি কি করবেন, তেল, রসুন এবং পেঁয়াজের মাধ্যমে আপনি কী করবেন, ওটাকে সুন্দর করে ভাজবেন। ভেজে ওটাকে সুন্দরভাবে কষাবেন। কষানোর পরে ওইটা আপনি ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে খেতে পারেন। ইনশাল্লাহ আপনি আমার এই নির্দেশনাগুলো আপনি মাত্র 2 সপ্তাহ ইউজ করেন, আপনার চোখের কোয়ালিটি আগে যেমন ছিল তার চাইতে দ্বিগুণ ভালো হয়ে যাবে, ঠিক আছে। আপনি যে এই যে হাজার হাজার টাকা খরচ করেন, আপনি একটু কষ্ট করেন, পরিশ্রম করেন, এই বাগান থেকে যেখানে পাওয়া যায় কচু গাছগুলো, সেইখান থেকে আপনি কাজগুলো করেন, আপনি আনেন, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি ভালো কিছু পাবেন, ভালো ফল পাবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনি যদি আমার টিপসগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি অনেক উপকৃত হবেন। আমি এটা 100% বলতে পারি যে উপকৃত হবেন, কারণ আপনি তো বুঝলেন না যে উপকৃত কেন হবেন। আপনি একটু দেখেন ভিডিওটি, যে এইখানে অনেক গাছ আছে, অনেক গাছ আছে, দেখেন কচু গাছ আছে, এরকম কিন্তু অনেক গাছ হয়ে থাকে, কচু গাছ বিভিন্ন জায়গা দিয়ে হয়ে থাকে। তো এটা আমরা অনেকেই আছি, ঠিক আছে, এটা আমরা ইউজ করি না। আপনি এখন থেকে ইউজ করেন, আশা করা যায় আপনি অনেক উপকৃত হবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।